অসংখ্য ধন্যবাদ যে আজকে এত বছর পরে এই মঞ্চে এতজন মুক্তিযোদ্ধার মাঝখানে আমাকে আপনারা স্থান দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। আমি একটা ছোট্ট কথা বলতে চাই। আমি এখানে কোনো দুঃখ প্রকাশ করার জন্য আসি নাই, আমি প্রতিবাদ জারি করার জন্য এসেছি। 32 নম্বরে যে আগুন দেওয়া হয়েছে, আমরা 1971-এর যারা আছি প্রজন্ম, আমরা সেই পোড়া ছাই, আমরা সেই পোড়া আগুন। একটা 32 নাম্বার পুড়িয়েছে, হাজার হাজার কোটি কোটি হৃদয়ে এখন 32 নম্বরে আগুন জ্বলে। এ আগুন নিভবে না, এ আগুন নিভবে না। আমরা সেই দিন শান্ত হব যেদিন আমাদের বাংলাদেশ রাজাকারের ক্ষমতায়ন মুক্ত হবে। মুক্তিযোদ্ধার কবরে আগুন দেওয়া, এই শব্দ আমরা মানব না। এর প্রতিবাদ জারি করার জন্য আজকে এসেছি। এখন যৌবন যার, যুদ্ধে।